মাত্র 66,000 টাকা। 13 প্রো
66,000 টাকায় 1 টেরাবাইট। দেখেন ভিউয়ার্স, 66,000 টাকায় 1 টেরাবাইট, 90% ব্যাটারি হেলথ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা ব্যাটারি হেলথ ভালো, 90 আছে ব্যাটারি, একদম 100% ওয়াটারপ্রুফ সহ।
এটা একটা সুযোগ।
15 প্রো ম্যাক্সগুলো কিন্তু আপনার এর আগে আমরা প্রাইস দিয়েছি 25, 26, 27, এক একজনের কাছে এক এক, এখন বর্তমান সবার জন্য একই মাত্র।
15 pro max, হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার 12 প্রো ম্যাক্সের আপনি কালেকশন দেখেন, আপনি পুরো মার্কেটেও এতগুলো 12 pro max পাবেন না আমার কাছে যে পরিমাণ অনেক চাহিদা ভাইয়া।
ওকে। 12 প্রো ম্যাক্সের তো ভাই এটা ভালো চাহিদা আছে।
আপনারা হচ্ছে আইফোন 13 প্রোর দামে 13 প্রো ম্যাক্সটা পাবেন আমাদের থেকে, যারা আপনার ভিডিও দেখে আসবে।
ওয়াও, মানে প্রোর দামে প্রো ম্যাক্স।
জি
প্রোডাক্টগুলো দেখবেন, আপনার ভালো লাগবে, আইসা আর দামাদামিও করবেন না, ডাইরেক্ট বলবেন ভাই প্যাক করেন।
ওকে,
একদম 100% ওয়াটারপ্রুফ সহ প্রোডাক্ট। আপনার কন্ডিশনগুলো দেখেন, এখন স্ক্রুগুলো দেখেন, এখন টাচ করা হয় না, একদম সুন্দর। এটার জন্য প্রাইস দিতে মাত্র 18,000 টাকা মাত্র।
18,000,
এগুলো কিন্তু একদম full fresh condition, একদম ফুল 100% 90+ ব্যাটারি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ডেন টেন স্কেচ কিছু নয়, আপনার প্রোডাক্ট দেখলেই ভালো লাগবে, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্কেচ নতুনের মতো, নতুন বলাই যায়, যা শুধু 23,500 টাকা মাত্র।
full fresh. ওয়াও, জোস। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। ওফ, দেখেন একদম নতুনের মতো জিনিসটাই আপনারা পাবেন মাত্র 23,500 টাকার মধ্যে 14 pro max।
জি ভাই, iPhone 14 pro max কিন্তু আমার কাছে সবগুলো কালার পেয়ে যাবেন।
ও জোস জোস কালার ভাই, কোনটা চাহিদা বেশি
এই হোয়াইট কালারটার চাহিদা আর গোল্ডেনের চাহিদা বেশি।
বর্তমানে? হ্যাঁ, হুম
S10 এটা খুবই জনপ্রিয় একটা সেট ছিল একসময়, এখনও খুবই চাহিদা।
হুম,
S10 এর যে এত পরিমাণ চাহিদা যা বলার বাইরে।
ওকে,
বডির কন্ডিশনগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ডেন্ট স্কেচ কিছু না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার।
এটা আজকের জন্য প্রাইস দিচ্ছে ধামাকা প্রাইস।
চারটা কালারে কিন্তু চমৎকার কালার আছে, কার কোন কালার ভালো লাগে বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আসলে একেবারে বাছাই করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু বসুন্ধরা সব থেকে ট্রাস্টেড শপের মধ্যে একটি ইউজড ফোনের ক্ষেত্রে। সো ইউজড ফোন আমাদের থেকে নিলে আপনারা 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। 10 দিনে যদি আপনার কোনো প্রকার ঝামেলা হয়, ইভেন হচ্ছে আপনার ব্যাটারি হেলথও যদি ড্রেন করে, সেক্ষেত্রে আমরা 10 দিনের ভিতর আপনাদের ডিভাইসটা চেঞ্জ করে দেবো অথবা ক্যাশব্যাক দিয়ে দেবো। এই অফার কিন্তু আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজড আইফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে শুধু ইউজড আইফোনই নয়, এখানে কিন্তু অ্যান্ড্রয়েডের হিউজ একটা কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি লো বাজেটের যে আইফোনগুলো, এইগুলো কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা আইফোন কেনার কথা চিন্তা করছেন, আজকের ভিডিও সুপার স্পেশাল হবে, কারণ ফ্রেশ কন্ডিশনে 100% ব্যাটারি হেলথ এবং চার্জিং টাইম খুবই কম। এই ধরনের ফোনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে বক্স সহ উইদাউট বক্স সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি বেস্ট ওয়েতে, আর এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুই ভাইকে, এখানে দেখতে পাচ্ছেন আনোয়ার ভাইকে, আর এখানে দেখতে পাচ্ছেন সিএম ভাইকে। সিএম ভাই, শুরুতে আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছি বেস্টের পক্ষ থেকে আমি আছি সিয়াম। আমাদের লোকেশনটা হচ্ছে Bashundhara city shopping mall, basement 1, shop number 93। এটা কিন্তু বেসমেন্ট 1-এ শপ নাম্বার 93 আসলেই আপনারা বেস্ট ওয়ে পেয়ে যাবেন। সো আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য এই কালেকশন এনেছি আমরা। আমাদের হচ্ছে 15 pro max থেকে শুরু করে একবার আইফোন XR পর্যন্ত সব কিছু পেয়ে যাবেন। এখানে কিন্তু golden colour, natural titanium, black titanium আর 13 প্রো ম্যাক্সের সিরিয়ালে দেখেন কতগুলো কালেকশন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন আছে।
আর এখানে 12 pro max তো আছেই। সো Dhaka BD Vlogs থেকে যারা হচ্ছে ভিডিও দেখে আসে আমাদের শপে, তাদের চাহিদা অনুযায়ী আমরা এবার প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা কিন্তু সবসময় ভালো প্রোডাক্টই পাচ্ছেন, এটাও আমরা জানি, এবং আগামীতেও আপনারা ভালো প্রোডাক্ট পাবেন।
ওকে, অনেক প্রোডাক্ট রয়েছে।
সো শুরুতে হচ্ছে আমি iPhone 15 pro max দিয়ে বড় মডেল দিয়ে একটি ধামাকা প্রাইস দিয়ে শুরু করব ভাই।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন iPhone 15 pro max, আমার কাছে কিন্তু সবগুলো বক্স এবং অরিজিনাল কেবল সহ পেয়ে যাবেন।
15 pro max সবগুলোই কিন্তু বক্স সহ থাকবে। ওকে
এই যে দেখেন iPhone 15 pro max, তিনটা কালার, আপনার কালার টোটাল চারটা, আমার কাছে আরেকটি আছে ব্লু টাইটেনিয়াম। সো কালার পরে দেখি, আগে এগুলোর প্রাইস দেখি।
ওকে,
আপনার iPhone 15 pro max natural titanium আর হচ্ছে হোয়াইট টাইটেনিয়াম। আপনারা যদি iPhone 15 pro max আমাদের শপ থেকে পারচেস করেন, আমরা কিন্তু একটা বেস্ট প্রাইসে আপনাদের iPhone 15 pro max দিচ্ছি। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন 1,26,000, 27, 28 হাজার, কিন্তু না, এই ভিডিওতে এইবারই যারা ঢাকা BD Vlogs দেখে আসবে তাদের জন্য 1,24,000 টাকায় iPhone 15 pro max.
1,24,000 টাকায় 100% battery health.
জি ভাইয়া, 100% battery health, even অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টিটাও অ্যাভেলেবেল আছে।
ওকে
যারা যারা হচ্ছে iPhone 15 pro max 1,20,000-25-এর ভিতর খুঁজছেন, চলে আসবেন আমাদের শপে, এবং ঢাকা BD Vlogs দেখে যারা আসবে আমরা আরও সম্মান করে দিব, সেটা কোনো সমস্যা নেই,
ওকে ওকে, মানে এগুলা কেনা আর নতুন কেনা তো মানে একদম কাছাকাছি আর কি, কারণ 100% ব্যাটারি হেলথ, চার্জিং টাইম।
কারণ 100%। আর কন্ডিশন দেখেন ভাইয়া, চার্জিং টাইম এখানে প্রতিটা উল্লেখ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে সর্বনিম্ন 30 থেকে সর্বোচ্চ 53 বার চার্জিং টাইম রয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অ্যাপেল অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত।
ওকে। আর কিন্তু আপনারা যে ফোনটা নেবেন, আপনারা ইচ্ছা হলে 10টা 12টা দেখে কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে এখানে।
সো আমাদের কাছে কিন্তু প্রোডাক্টের কোয়ান্টিটি আছে। হ্যাঁ, আপনারা হচ্ছে একবার আমাদের কিন্তু একটা দুইটা বা চার পাঁচটা ফোন না, আমাদের স্টকে কিন্তু অলওয়েজ, ইভেন আমাদের ভিতরে আরো প্রোডাক্ট আছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হিউজ স্টক থাকে এবং আমাদের মতো প্রোডাক্ট পুরো বসুন্ধরা আপনি কোথাও পাবেন না।
হুম হুম, ওকে ওকে।
এখানে প্রোডাক্টের কোয়ান্টিটি দেখবেন শুধু।
অনেকে কিন্তু এই প্রোডাক্ট কেনার ক্ষেত্রে ভাই একটা বিশ্বস্ত দোকান খুঁজে থাকে। অনেকে চিন্তা করে ভাই আসলে এত দামি একটা প্রোডাক্ট কিনবো, একটা বিশ্বস্ত দোকান থেকেও কিনতে হবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি ইনশিওর করতে হবে আমাদেরকে।
জি ভাই, এই বিষয়ে আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই। দেখেন বাংলাদেশে কিন্তু মার্কেট অনেকগুলোই আছে, আপনি অনেক জায়গা থেকে অনেক কম দামেও প্রোডাক্ট পাবেন, কিন্তু আপনার আগে এটা চিন্তা করতে হবে যে আপনি নিজের কষ্টের টাকা দিয়ে একটি ফোন কিনতে চাচ্ছেন, আপনি ফোনের কন্ডিশন দেখবেন, ফোনের ভিতরে দেখবেন, ফোনের ওভারঅল ডিসপ্লে সব কিছু চেক করে ইভেন একটা ট্রাস্টেড শপ দেখবেন। আমরা কিন্তু বসুন্ধরা সব থেকে ট্রাস্টেড শপের মধ্যে একটি ইউজড ফোনের ক্ষেত্রে। সো ইউজড ফোন আমাদের থেকে নিলে আপনারা 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। 10 দিনে যদি আপনার কোনো প্রকার ঝামেলা হয়, ইভেন হচ্ছে আপনার ব্যাটারি হেলথও যদি ড্রেন করে, সেক্ষেত্রে আমরা 10 দিনের ভিতর আপনাদের ডিভাইসটা চেঞ্জ করে দেবো অথবা ক্যাশব্যাক দিয়ে দেবো। এই অফার কিন্তু আছে, আমি ভিডিওতে বলে দিলাম।
মানে ক্যাশব্যাক ডিরেক্ট যদি না দিতে পারেন ক্যাশব্যাক করে দিবেন এক কথায়।
জি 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 জি, যদি আমরা প্রোডাক্ট না দিতে পারি, ভিডিওতে বলে দিচ্ছি আমরা যে আমরা ক্যাশব্যাক করে দিব।
ওকে
ইভেন ঢাকা বিডি ব্লগসের অনেক কাস্টমার আমাদের দোকানে এসেছে আলহামদুলিল্লাহ।
ওকে,
সো ওই কাস্টমারদের কিন্তু আমরা বেস্ট একটা সার্ভিস দিয়েছি এবং আমরাও আশা করি এই ভিডিও দেখার পরে আমরা আরও কাস্টমার পাবো।
ইনশাল্লাহ।
সো যারা যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগস দেখে iPhone 14 pro max কিনতে আসবেন, এটা হচ্ছে ভাই iPhone 14 pro max.
আচ্ছা, 14 pro max,
জি ভাই, iPhone 14 pro max কিন্তু আমার কাছে সবগুলো কালার পেয়ে যাবেন।
ও জোস জোস কালার ভাই, কোনটা চাহিদা বেশি
এই হোয়াইট কালারটার চাহিদা আর গোল্ডেনের চাহিদা বেশি, আমার কাছে কিন্তু হোয়াইট আর গোল্ডেন অনেক, হ্যাঁ এটা বেশি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে।
বর্তমানে? বর্তমানে এটা বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে। হ্যাঁ, ওকে, আচ্ছা,
সো যারা iPhone 14 pro max purchase করতে আসবেন ঢাকা BD Vlogs থেকে, তাদের জন্য আমরা 128 জিবি দিচ্ছি মাত্র 90,000 টাকা। 1 লাখের নিচে পাচ্ছেন iPhone 14 pro max.
90,000 টাকায় 14 pro max। এটা হচ্ছে আমরা যদি বলি, এটা দেখতে পাচ্ছি 128 জিবি আছে, এটা হচ্ছে 96% ব্যাটারি হেলথ আছে।
জি ভাইয়া, জি জি, 96%।
এটা 256 জিবি যেগুলা, ওগুলা কিরকম দামে?
256 জিবি যদি নেন, যারা আপনার ভ্লগ দেখে আসবে, আমাদের পূর্বের প্রাইস ছিল 1,02,000 টাকা, কিন্তু সেখান থেকে আমরা 4,000 টাকা ডিসকাউন্ট করে 98,000 টাকা করে দিচ্ছি।
98,000 টাকা। আর এটা পাচ্ছে মাত্র
জি ভাইয়া, এটা পাচ্ছি মাত্র 90,000 টাকায়।
90,000 টাকার মধ্যে দেখেন 14 pro max 96% battery health এই ফোনটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন, এবং কোয়ান্টিটি অনেকগুলোই রয়েছে, অনেকগুলো দেখে একটা বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে।
আমার কাছে কিন্তু এই দুইটা কালার কিন্তু সব থেকে বেশি রানিং। আমার কাছে কিন্তু এই দুইটা কালারের হিউজ স্টক আছে, আমার কাছে আরো স্টক আছে, white colour, gold colour.
ওকে, white colour, gold colour, এবং এই কালার তো থাকবেই।
এখন আমরা এইটা তো পার্পেল তো ন্যাশনাল কালার, এটা হচ্ছে ক্রাশ কালার।
ওকে, আচ্ছা,
সো এখন হচ্ছে iPhone 13 pro max.
13 pro max, হ্যাঁ,
জি ভাই, iPhone 13 pro max সাদা কালার দিয়েই দেখাই, যেহেতু এই কালারটার চাহিদা বেশি, সিয়েরা ব্লু।
কিন্তু সবচেয়ে রানিং ছিল মনে হয় এই কালারটা ভাই। হ্যাঁ, ওকে,
জি ভাইয়া, এইটা হচ্ছে iPhone 13 pro max. আমরা আজকে একটা খুবই স্পেশাল অফার দিয়ে দেবো আইফোন।
Special offer,
জি ভাইয়া, আপনারা হচ্ছে আইফোন 13 প্রোর দামে 13 প্রো ম্যাক্সটা পাবেন আমাদের থেকে, যারা আপনার ভিডিও দেখে আসবে।
ওয়াও, মানে প্রোর দামে প্রো ম্যাক্স,
জি, যারা আপনার ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য প্রো এর দামে প্রো ম্যাক্স নিয়ে যাবে।
ওয়াও, জোস।
সো iPhone 13 pro max 128 GB যদি আমাদের সব থেকে পারচেস করে, আমরা একবারে ফিক্সড 72,000 টাকা রাখতে পারবো।
72,000 টাকায় ফুল বক্স সহ, ফ্রেশ কন্ডিশন একদম।
জি ভাইয়া, ফুল বক্স একবারে ফ্রেশ কন্ডিশন, এখনো খোলা হয় নাই, খোলার এটারও আমরা গ্যারান্টি দেবো, যদি আপনি খোলা প্রমাণিত করতে পারেন ডাবল টাকা ক্যাশব্যাক।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সিঙ্গাপুর ভেরিয়েন্ট?
জি ভাইয়া, সিঙ্গাপুর আছে, ইউএসএ আছে, আমার কাছে প্রতিটা ভেরিয়েন্ট আছে।
সব ধরনের ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগবে আপনারা ওটা নিতে পারবেন।
জি, যার যেটা লাগবে আমরা সেটাই দিতে পারবো। সো iPhone 13 pro max হচ্ছে 128 জিবি হচ্ছে 72,000 টাকা, আর 256 জিবি নিলে হচ্ছে 77,000 টাকা।
আচ্ছা, 72,000 টাকা।
মানে গিফট ওইটা ভাইয়া আমাদের প্রাইসগুলো তো সবথেকে কমে, আমরা মার্কেটে সব থেকে লো প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি।
গিফট কি কি দিবেন ভাই? তারপরও ভাই দেখি ঢাকা বিডি ব্লগস থেকে আসলে কিছু গিফট দিতে হবে।
যারা ঢাকা বিডি ব্লগস থেকে আসবে তাদের জন্য একটি সিলিকনের কভার এবং একটি সুপার ডি গ্লাস আমাদের পক্ষ থেকে গিফট থাকবে, একটা সুপার ডি।
একটা সিলিকন কাভার এবং সুপার ডি গ্লাস, এটা আপনারা দিয়ে দিবেন।
জি, এটা আমরা আমাদের পক্ষ থেকে ঢাকা বিডি ব্লগস ভিউয়ারদের জন্য দিয়ে দিব।
ওকে, চমৎকার।
সো এই গেল 13 pro max।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এখন আমি চলে আসবো 12 প্রো ম্যাক্সে।
12 Pro Max।
আমার এখানে আমার 12 প্রো ম্যাক্সের আপনি কালেকশন দেখেন, আপনি পুরো মার্কেটেও এতগুলো 12 প্রো ম্যাক্স পাবেন না।
ওকে,
আমার কাছে যে পরিমাণ অনেক চাহিদা পায়, কারণ এই ডিভাইসটা সবার এখনো চাহিদার শীর্ষে আছে।
12 প্রো ম্যাক্সের তো ভাই এটা ভালো চাহিদা আছে। হ্যাঁ হ্যাঁ,
আর ডিভাইসটা কিন্তু খুবই মনে করেন যে হ্যান্ডি বলে চলে।
ওকে,
আইফোন 12 সিরিজের সবচেয়ে জনপ্রিয় এই মডেলটি আইফোন 12 প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয়। হ্যাঁ, চারটা কালারই আছে, হ্যাঁ, গোল্ড কালার, এটা কিছু গ্রে কালার, ব্লু কালার এবং হোয়াইট কালার।
আমাদের কাছে কিন্তু
ওকে, এই যে চারটা, আরেকটা কালার দেখি একটু।
এই যে চারটা কালার,
এই যে দেখেন, চারটা কালারে কিন্তু চমৎকার কালার আছে। কার কোন কালার ভালো লাগে বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ আমাদের কাছে কিন্তু আসলে একেবারে বাছাই করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সো ভাই আপনি যে এই কালারটি নেন, এই কালারটি ভাই সব থেকে সুন্দর।
এই দুইটা কালার, হ্যাঁ
আইফোন 12 pro max আমার কাছে কিন্তু গোল্ডেন এবং সিলভার, পুরো মার্কেটে কিন্তু গোল্ডেন এবং সিলভার কালার নেই, বাট আমার শপে আসলে কিন্তু আপনি হিউজ পরিমাণ হিউজ কোয়ান্টিটিতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা শপে গেলে আপনি দেখলেন যে ওই শপে একটি মাত্র প্রোডাক্ট আছে, কিন্তু আমাদের কাছে কিন্তু প্রায় 20-25টা প্রোডাক্ট আছে।
ওকে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, দেখে বাছাই করে নিতে পারবেন।
আপনি দেখে নিজের মনের মতো আপনি 20টা প্রোডাক্টই বাছাই করে যে কোনো একটা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, 12 প্রো ম্যাক্স, এগুলো ভেরিয়েন্ট হচ্ছে 256 জিবি, এবং আমরা এটা আমার হাতে যেটার মধ্যে দেখতে পাচ্ছি 92% ব্যাটারি হেলথ, এবং আরেকটা দেখতে পাচ্ছি 91% ব্যাটারি হেলথ। এগুলোর প্রাইস কেমন হয়?
এগুলো ভাই 128 জিবি নিলে হচ্ছে 63 রাখা যাবে এবং 256 জিবি নিলে হচ্ছে 67 রাখা যাবে।
63 এবং 67।
জি, 63 আর 67 যারা ঢাকা BD Vlogs দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য, একদম ফুল বক্স সহ।
ওকে, ফুল বক্স সহ কিন্তু এগুলো ভিউয়ার্স, এগুলো কিন্তু ফুল বক্স সহ ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
আপনি সাথে তো আপনার একটি সিলিকনের কভার এবং একটি সুপার ডি গ্লাস ফ্রি আছে।
ওকে,
সো এই গেল 12 pro max। এখন আমরা আসি 11 pro max।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে iPhone 11 pro max 256 GB ভাইয়া।
11 pro max, এটার দাম ধামাকা দিয়ে দেন ভাই আজকে।
এটা হচ্ছে ভাইয়া বক্স সহ।
হুম হুম
গতবারের ভিডিওতে আমরা বলেছিলাম আমাদের কাছে আইফোন 11 pro max আছে 50,000 টাকা এটার প্রাইস পড়বে 256 জিবি।
হুম হুম
কিন্তু আজকের ভিডিওতে যেহেতু গতবারের ভিডিওতে আমরা ভালো একটা রেসপন্স পেয়েছি, আজকের ভিডিওতে 11 pro max দিচ্ছি মাত্র 48,000 টাকা। জি ভাইয়া, মাত্র আপনি আইফোন, জি না ভাই, এই বক্সে এখন চার্জার আসে না।
48,000 টাকায় ফুল বক্স সহ। এই বক্সে কি চার্জার থাকে? ওকে, আচ্ছা, তো একটা চার্জার হয়তো বা দেখা গেছে আপনি নিয়ে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, সেটা কাস্টমারের উপর ডিপেন্ড করে, কাস্টমার যদি চায় একটা চার্জার দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, চমৎকার। আর ভাই কেউ যদি চায় কুরিয়ারের মাধ্যমে নিতে, আমাদের অনেক ভিউয়ার্সরাই আছে দেখা গেছে চিন্তা করে না ভাই ট্রাস্টেড শপ যেহেতু মনে হচ্ছে আমরা একটা কুরিয়ারে নেবো, কুরিয়ার নিলে আগে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমি আগে আপনাকে একটা কথা বলি, আর শুধুমাত্র আমাদের গত যে ব্লগগুলো আছে সে ব্লগ দেখে এই পর্যন্ত আমরা 33টা অনলাইনে অর্ডার করেছি, 33টা ইউজ ফোন একদিনে জাস্ট।
ওকে, হুম,
সো যারা হচ্ছে অনলাইনে ডেলিভারি নিতে চাচ্ছেন, কুরিয়ারে 1020 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আমরা কন্ডিশনে আপনার কাছে মালটা পাঠিয়ে দেবো। আপনি মালটা রিসিভ করার পরে ভালো করে চেক করে তারপর দেখবেন, তারপর আপনি বাকি টাকা দিয়ে দেবেন, অথবা প্রোডাক্ট যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিয়ে দেবেন।
ওকে, রিটার্নও করতে পারবেন।
জি, এই সুবিধাও দিচ্ছি আমরা আপনাদের কাস্টমারদের।
ওকে, চমৎকার। আচ্ছা, তো
সো এতক্ষণ তো আমরা হচ্ছে প্রো ম্যাক্স সিরিজ দেখালাম, এখন দেখাবো প্রো সিরিজ।
প্রো সিরিজ, হ্যাঁ, তো প্রোর মধ্যে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রোর মধ্যে ভাইয়া এই যে মার্কেটের সব থেকে চাহিদার একটা ডিভাইস 12 প্রো দিয়ে শুরু করব।
12 প্রো। ও, এটা আমার খুব পছন্দের ভাই,
এটা ভাই এত হ্যান্ডি একটা ফোন, মানে একটা ক্রাশ ফোন। আমাদের আনোয়ার ভাই কিন্তু 12 প্রো ইউজ করে।
নিজে ইউজ করে। এই যে ভাইয়া কিন্তু নিজেও একটা ইউজ করে। ভাই কেমন ফিল, কেমন এটার?
জি, আনোয়ার ভাই 12 প্রো।
ভালোই অবশ্যই,
ভালো মানে সুপার ফাস্ট।
সুপার ফাস্ট। ওকে, অনেকগুলো আছে তো ভাই,
সো আইফোন 12 প্রো কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে এবং আজকে আইফোন 12 প্রো শুরু হবে মাত্র 50,000 টাকা দিয়ে।
50,000 থেকে শুরু হবে।
জি, 50,000 টাকা হচ্ছে 128 জিবি বক্স ছাড়া, 128 জিবি বক্স ছাড়া অনলি ফর 50,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যারা যারা নেবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
ওকে,
এখানে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, huge stock.
আচ্ছা, 12 pro huge stock আছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা 90% ব্যাটারি হেলথ আছে এটার মধ্যে।
জি, এটা হচ্ছে ভাইয়া 256 জিবি বক্স সহ। এটা যদি নেন আমাদের ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্সদের জন্য এটা রাখা যাবে হচ্ছে মাত্র 57,000 টাকা।
ওকে, 57,000 টাকা।
জি ভাইয়া, 57,000 টাকা হলো authentic iPhone 12 pro 90% battery health আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার,
আর 128 জিবি যদি বক্স সহ নেন তাহলে রাখা যাবে ভাইয়া অনলি 54,000 টাকা।
অনলি 54,000 টাকার মধ্যে।
জি ভাই, একবারে অথেন্টিক। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু 100% ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
মানে যারা আইফোন কেনার কথা চিন্তা করছেন, আমার মনে হয় বেস্ট হতে একবার হলো আপনারা ঘুরে যাবেন, কিনতেই হবে এমন কিছু না, আপনি ঘুরে যান, দেখেন, ভালো লাগলে নেবেন।
আপনার নিতে হবে না, আপনার ভালো লাগলে নেবেন, না হলে আমরা কোনো জোর করবো না। আপনার আগে আসতে হবে, আমাদের কালেকশন দেখলে আপনার পছন্দ হবে।
ওকে ওকে, আচ্ছা, এটা এই আরেকটা কালার না ভাই, একদম ফুল ফ্রেশ।
এটা কিন্তু ভাইয়া ফুল ফ্রেশ আছে।
দেখেন এটা আসলে দেখে
জি, এটা হচ্ছে আমাদের পার্সোনাল ইউজের ফোন, এই কারণে এটা এত ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ। যারা 12 প্রো ফুল ফ্রেশ চাচ্ছেন আপনারা একবার হলে এখানে আসবেন, দেখবেন, পছন্দ হলে এখান থেকে অবশ্যই নেবেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, এই যে এখন আমরা চলে যাব হচ্ছে ডিরেক্ট আপডেট সিরিজে চলে যাব। এই হচ্ছে আইফোন 15 প্রো।
ওকে, 15 প্রো, হ্যাঁ, বাহ, কিউট ভাই, কিউটের ডিব্বা ভাই একদম।
15 প্রো <laughs> একদম কিউটে ডিবা।
ওকে,
সো 15 pro 256 GB, 100% battery health, Apple official warranty এখন অ্যাভেলেবেল আছে। সাথে কিন্তু এটার অরিজিনাল বক্সটা আপনারা পেয়ে যাবেন, একবারে জেনুইন বক্স থাকবে ফোনের সাথে।
অরিজিনাল বক্সটাও থাকবে সাথে। ওকে,
সো যারা 15 প্রো নিতে যাচ্ছেন, একটা হট অফার প্রাইস দিয়ে দেবো। এই প্রোডাক্টটির প্রাইস রাখবো আমরা শুধুমাত্র 1,10,000 টাকা মাত্র।
1,10,000 টাকা,
জি, মাত্র 36 বার চার্জিং টাইম।
1,10,000 টাকায় 15 প্রোটা পাচ্ছেন 1,10,000 টাকার মধ্যে 256।
জি ভাই, 1,10,000 টাকা হলে 15 প্রো কিনতে পারেন, 256 GB, Singapore variant.
okay, Singapore variant.
Main কথা হচ্ছে এখানে যে এইগুলো হচ্ছে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আচ্ছা, সিঙ্গাপুর। আর ব্ল্যাকটা তো ভাই, আচ্ছা এটা হচ্ছে 14 প্রো।
এটা হচ্ছে ভাইয়া 14 প্রো।
এটা ভাই একটা ইউজ করছি আমি, এই ব্ল্যাক কালারটাই। হ্যাঁ, এটা আমার কাছে জোস লাগছিল ভাই।
এটা কেমন লাগে ভাইয়া? না ভালো লাগলে আমি কয়দিন পর একটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি 14 প্রো।
হ্যাঁ, আমি এটা ইউজ করছি একটা। হ্যাঁ ভাই বলেন।
সো আপনারা কমেন্টস অবশ্যই জানাবেন আমি কোন কালারটা নিব, ব্ল্যাক নাকি পার্পেল।
হ্যাঁ হ্যাঁ
সো এটা কিন্তু হচ্ছে আইফোন 14 প্রো, 128 জিবি আছে, 256 জিবি আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো 128 জিবি যদি পারচেস করতে চান, 128 জিবির প্রাইস রাখছি আমরা মাত্র 84,000 টাকা, এবং 256 জিবি নিতে চাইলে আমরা সেটার প্রাইস রাখছি হচ্ছে মাত্র 88,000 টাকা।
ওকে, ভেরিয়েন্ট অনুযায়ী আপনার কিন্তু প্রাইসটা।
জি, ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইস।
হ্যাঁ, ওকে
আমাদের কাছে কিন্তু হংকং ভেরিয়েন্ট মানে ফিজিক্যাল ডুয়েল সিমেরও 14 প্রো অ্যাভেলেবেল আছে।
ওকে,
পাশাপাশি চলে আসি আমরা 13 প্রোতে।
13 প্রো
13 প্রো কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ স্টকে আছে।
গ্রিনটা দেখি ভাই। হ্যাঁ,
গ্রিনটা দেখেন ভাইয়া, এটা কিন্তু স্পেশাল এডিশনের colour, Alpine green, এই যে সিয়েরা ব্লু আর হচ্ছে হোয়াইট, আমার কাছে সবগুলো কালার পেয়ে যাবেন।
special edition. হুম, হ্যাঁ, সবগুলো কালারই আছে। হ্যাঁ, ওকে, এটা কত ভেরিয়েন্ট?
সো আইফোন 13 প্রো এটা আমার কাছে 256 আছে, 128ও আছে।
256 জিবি, 92% ব্যাটারি হেলথ। ওকে,
সো এই যে ভাই, এটা হচ্ছে আইফোন 13 প্রো 128 জিবি, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এটা যদি আপনার ভিউয়ার্সরা পারচেস করতে চায়, আপনারা হচ্ছে 65 মানে 65,000 টাকা হলে আইফোন 13 প্রো পেয়ে যাবেন। জি ভাই, আর 256 জিবি আপনার হাতে যেটা আছে ওইটা যদি নিতে চায় তাহলে আমরা 69,000 টাকা হলে দিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ বক্স সহ,
65,000 টাকায়। ওকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন একদম, হ্যাঁ, নতুনের মতোই।
একদম অরিজিনাল জেনুইন বক্স, আর সাথে তো হচ্ছে আপনার কভার এবং গ্লাস গিফট থাকছে।
ওকে ওকে, চমৎকার।
সো এই হচ্ছে, আবার আমরা বেস ভেরিয়েন্টে চলে যাই।
আর কালারগুলো কিন্তু এখানে কিন্তু আরো কালার রয়েছে।
আমার কাছে ভাইয়া হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট, হিউজ কালেকশন রয়েছে। যারা যারা হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চায় তারাও নিতে পারবে। এবং আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটির যদি একটু বলি, আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 10 দিনের ভিতর যদি আপনার কোনো প্রকার প্রবলেম ফেস করতে হয় ফোন নিয়ে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো। আর 10 দিনের আরেকটা গ্যারান্টি দিচ্ছি, সেটা হচ্ছে ব্যাটারি হেলথের গ্যারান্টি। 10 দিনের ভিতর যদি আপনার ব্যাটারি অস্বাভাবিকভাবে কমে যায়, সেক্ষেত্রে আপনি ডিভাইসটা কিন্তু চেঞ্জ করে নতুন একটা ডিভাইস নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা চমৎকার। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর হচ্ছে এখানে বেস ভেরিয়েন্ট দেখাবো। এখানে হচ্ছে আইফোন 13।
ওকে, 13,
আইফোন 13 কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ স্টকে আছে ভাই। এটার যে চাহিদা ভাই, এটার মাথা নষ্ট চাহিদা।
13, হ্যাঁ, ওকে, এটা ব্লু কালারটা। হ্যাঁ,
জি, ব্লু কালারটার চাহিদাই সব থেকে বেশি।
ওকে,
আমার কাছে সিঙ্গাপুর, ইউএসএ দুই ভেরিয়েন্টের প্রোডাক্ট হবে। সো আইফোন 13 একবারে লেটেস্ট আপডেট করা থাকবে, আপনারা কোনো ভয় পাবেন না। আপনারা যদি এই বিষয়ে ভয় থাকেন, আমরা সেটা আপনার ভয় দূর করে দেবো। আইফোন 13 এটা হচ্ছে আমরা দিচ্ছি, হ্যাঁ ভাইয়া, এটা ব্যাটারি কম, এটার প্রাইসও কম।
এটা 87% ব্যাটারি হেলথ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা হচ্ছে আইফোন 13 বক্স সহ 128 জিবি 87 থেকে 88% পর্যন্ত আমার কাছে ব্যাটারি হেলথ আছে এবং 92ও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সো যারা যেটাই নেবেন আপনাদের জন্য প্রাইস রাখবো অনলি 54,000 টাকা। জি ভাইয়া,
54,000 টাকায়, 54,000 টাকায় আইফোন 13, এই ফোনটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন 128 জিবি, যেটা ওইটা বক্স সহ, বক্স সহ, হ্যাঁ
জি, বক্স সহ, 128 জিবি বক্স সহ। আর প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ হবে এবং কোনো খোলা না, রিফারবিশ না।
অনেকগুলো আছে, অনেকগুলো দেখে একটা নিতে পারবে। হ্যাঁ
জি, দেখে আপনারা চয়েস করে নিতে পারবেন।
ওকে,
এখানে কিন্তু আছে 12, আইফোন 12, এটা হচ্ছে 128 জিবি।
আইফোন 12, হ্যাঁ
এই আমাদের কাছে কিন্তু ইউএসএ এবং এটা হচ্ছে স্পেশাল এডিশন রেড কালার।
এটা কি কালার বলে ভাই এটাকে? ওকে,
প্রতিটা আইফোনের প্রতিটা সিরিজে যেগুলো বেস ভেরিয়েন্ট ওগুলোর মধ্যে একটা করে রেড কালার আছে, ওটাকে বলে স্পেশাল এডিশন।
আচ্ছা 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 আচ্ছা,
সো এ হচ্ছে iPhone 12 full fresh condition, 128 GB box. এটা পারচেস করতে চাইলে চলে আসবেন বেস্ট ওয়েতে। প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র ভাইয়া 45,000 টাকা।
45,000 টাকায়, 45,000 টাকা,
পূর্বে কিন্তু দিয়েছিলাম 47,500, কিন্তু এখন 45 দিয়ে দিচ্ছি।
45,000 টাকা একদম ফুল বক্স সহ দেখেন ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, 92% ব্যাটারি হেলথ।
জি, আপনাদের ভিউয়ার্সের ভালোবাসায় সব এইরকম যে আজকে যে প্রাইসগুলো দিচ্ছি এগুলো সব হচ্ছে ভালোবাসার প্রাইস।
ওকে, এবং গিফটও থাকবে সাথে, একটা সিলিকনের কাভার পেয়ে যাবেন, পাশাপাশি একটি গ্লাস প্রোটেক্টর যেটা আপনারা পেয়ে যাবেন।
জি জি, অ্যাবসলিউটলি।
ওকে, তো এতক্ষণ কিন্তু ভিডিওতে আমাদেরকে হেল্প করেছেন সিয়াম ভাই, এখন করবে আমাদের আনোয়ার ভাই। আনোয়ার ভাই, সিয়াম ভাইয়ের সাথে পাল্লা দিয়ে একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বেস্ট থেকে আনোয়ার বলতেছি। আমি আজকে কিছু অ্যান্ড্রয়েড ফোন দেখাবো। পিক্সেল আছে, স্যামসাং আছে, আপনার পাশাপাশি আমার আইফোনের শুধু ডিভাইসগুলো যেগুলো ওগুলো আছে আমার কাছে।
11 এর একটা হিউজ কালেকশন আছে। ওকে,
এই প্রথমে দেখাবো আমি পিক্সেল 7 দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, পিক্সেল 7-এর কালারগুলো দেখেন, আমার কাছে সবগুলো কালারই আছে।
পিক্সেল 7, হ্যাঁ হ্যাঁ ওকে, পিক্সেল 7 লেমন কালারটা দেন ভাই।
পিক্সেল 7, পিক্সেল 7গুলো হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, আর বডির কন্ডিশনগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো জেন্ট স্কেচ কিছু না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চমৎকার।
এটা আজকের জন্য প্রাইস দিচ্ছে ধামাকা প্রাইস মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা পিক্সেল 7।
32,000 টাকায়, 32,000 টাকায় পিক্সেল 7 128 জিবি যেটা, এটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, কোনো দাগ নাই কিন্তু, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই, অনলি ডিভাইস।
কিন্তু এগুলো বক্স নাই মনে হয় না, অনলি ডিভাইস।
এগুলো শুধু ডিভাইসই আসে, এগুলো বক্স আসে না, এগুলো সব প্রোডাক্ট বাইরে থেকে আসে তো শুধু ডিভাইস।
ওকে, হ্যাঁ ওকে,
আর পাশাপাশি পিক্সেল 6, পিক্সেল 6-এর সবগুলো কালারই আছে আমার কাছে।
6, এটা ভাই দাম কমায় দেন ভাই।
পিক্সেল 6, পিক্সেল 6-এর প্রাইসটা দিব, মার্কেটে তো আপনার 24, 25, 26 করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা পিক্সেল 6।
হ্যাঁ হ্যাঁ, 23,500।
একদম কন্ডিশনগুলো দেখেন,
হ্যাঁ কন্ডিশন দেখি একটু,
ফোনের কন্ডিশনগুলো দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ, নতুনের মতো, নতুন বলাই যায়।
একদম ওফ দেখেন একদম নতুনের মতো জিনিসটাই আপনারা পাবেন মাত্র 23,500 টাকার মধ্যে।
যা শুধু 23,500 টাকা, মাত্র 23,500 টাকা, একদম ফুল ফ্রেশ, কোনো দাগ টাগ কিচ্ছু না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
500 কমাই দিয়ে 23 করে দেওয়া যায় না ভাই? ওকে জোস। এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন বেস্ট ওয়েতে ভিউয়ার্স, বসুন্ধরা সিটির বেসমেন্ট 1 এ 93 নাম্বার শপ।
এই যে পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, কালার আছে, আপাতত দুইটা কালার আছে আমাদের কাছে, এখনো বর্তমানে স্টক বাকিগুলো এখন আসে নাই, অলরেডি চলে আসবে দু একদিনের ভিতরে।
ওকে, ও ভাই এই কালারটা সেই লাগতেছে ভাই, একদম ফ্রেশ। ওকে,
কালার মাত্র দুইটাই আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকায় পিক্সেল 6 প্রো কার্ভ ডিসপ্লের এই ফোনটা আপনারা ভিউয়ার্স যাদের লাগবে, এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট যারা লাগবে তারা দ্রুত আসবেন, কারণ দেখা গেছে কোয়ান্টিটি যতদিন থাকবে ততদিন কিন্তু আপনারা পাবেন।
স্যামসাং S21, S21-এর কালারগুলো আছে, সবগুলো কালারই আছে।
S21, হ্যাঁ
এটা প্রাইসগুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
ফুল ফ্রেশ, একদম কোনো ডেন্ট টেন্ট কিচ্ছু না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস রাখা যাবে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায় চমৎকার এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন।
S21 full fresh condition, S21 27,500 টাকা।
ওকে,
পাশাপাশি দেখাচ্ছি S22, S22 এই যে দেখেন কন্ডিশনগুলো দেখেন, একদম ফুল কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, কোনো দাগটা কিছু না, একদম ফুল ফ্রেশ।
S22, জোস জোস, এটা একটু দেখি ভাই, অস্থির একটা প্রোডাক্ট এটা।
এটা প্রাইস দিচ্ছি আজকের জন্য প্রাইস মাত্র মাত্র 34,500 টাকা।
34,500 টাকায়, 34, 128 জিবি এটা, হ্যাঁ না 256 জিবি, 8 256, এটা হচ্ছে 8 256।
S22 34,500 টাকা S22 পেয়ে যাবেন 34,000। হ্যাঁ, 128 আছে, 256 আছে, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি দেখাচ্ছি আমি হলো স্যামসাং S10 model, S10 এটা খুবই জনপ্রিয় একটা সেট ছিল একসময়, এখনও খুবই চাহিদা।
S10, হ্যাঁ, হুম হুম হুম,
S10-এর যে এত পরিমাণ চাহিদা যা বলার বাইরে, মানে খুব হ্যান্ডি একটা ফোন, এমনকি ফুল ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, এটা ডিসপ্লেটা অনেক দামি ডিসপ্লে, আর এটার ক্যামেরা রেজুলেশন যা বলেন সব কিছু খুবই সুন্দর।
ওকে, অ্যামোলেড ডিসপ্লে, ওকে,
সাইজটা এত সুন্দর যে যে কেউ ইউজ করে আরাম পাবে।
হ্যাঁ, ওকে,
এটা কালারগুলো দেখেন, আমাদের কাছে সব কালারগুলো আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, হোয়াইট আছে, সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ, ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আজকের জন্য মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, মাত্র 19,500 টাকা এলো S10 model, S10 19,500 টাকা।
19,500, 19,500 টাকায় কার্ভ ডিসপ্লে চমৎকার এই ফোনটি পাবেন। S10, S10,
পাশাপাশি A53 কালারগুলো চলে আসছে আমাদের কাছে, সবগুলো কালার আছে। ফোনের কন্ডিশনগুলো দেখেন, একদম full fresh condition, কোনো দাগ ডেন্ট কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
full fresh condition আছে। ওকে ওকে,
দেখছেন হোয়াইট কালারটাও আছে, কালারগুলো কিন্তু এই কালারটা খুব, ব্লু কালারটা খুব জোস একটা কালার, কাভারটা আবার লাগালে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জোস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফাটাফাটি প্রাইস দিয়ে দেন ভাই একটা।
এটার জন্য প্রাইস দিতে মাত্র 18,000 টাকা, মাত্র 18,500 টাকা।
18,000, A53,
যান আরো 500 ডিসকাউন্ট, 18,000 যান, আর 500 দিকে আরো ডিসকাউন্ট যান, 18,000 বরাবর 18,000 যান।
18,000, জোস জোস, 18,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা A53 6/128 এই প্রোডাক্টগুলো।
স্যামসাং A53 6/128 জিবি, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা
পাশাপাশি আমি দেখাচ্ছি হলো আমাদের আইফোন, আইফোনের শুধু ডিভাইসগুলো যেগুলো আর কি, বর্তমানে কিন্তু আমাদের কাছে স্টক চলে আসছে আপনার 12 প্রো ইউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসে, ওগুলো বক্স সহ, আর এগুলো হলো বক্স ছাড়া।
আইফোন, হ্যাঁ আইফোন আরো কিছু কালেকশন এই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই পাশে কিন্তু আমরা ফুল বক্স দেখলাম, এগুলা উইদাউট বক্স। হ্যাঁ,
যাদের আছে যে বাজেট কম তারা বক্স ছাড়া নিতে চায়, বক্স ছাড়াও নিতে পারবেন আমাদের কাছে।
বক্স ছাড়া 12 প্রো গুলো দেখেন ভাই একটু।
12 প্রোর দেখেন, ওইগুলো কন্ডিশনগুলো দেখেন, একদম ফুল ফ্রেশ, কোনো দাগ টাগ কিচ্ছু না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। কালারগুলো সবগুলো কালারই আছে আমার কাছে।
হুম হুম,
আর যেহেতু সব দোকানে যাবেন এত পরিমাণ ইউজ কালেকশন কোথাও পাবেন না, আমাদের কাছে দেখে শুনে বেছে নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে মাত্র 50,000 টাকা, 12 প্রো 50,000 টাকার সাথে কাভার আর গ্লাস ফ্রি।
ওকে, এর 50,000 টাকা থাকবে। ওকে, 50,000 টাকা পাবেন।
হ্যাঁ একদম গোল্ডেন কালারটা দেখেন, একদম ফুল ফ্রেশ।
এইটা তো আরো জোস ভাই।
পাশাপাশি কিন্তু আমিও কিন্তু 12 প্রো ইউজ করি, 12 প্রো কিন্তু খুবই খুবই হ্যান্ডি একটা ফোন এবং খুবই ভালো।
হ্যাঁ ভাইয়া নিজে একটা 12 প্রো ইউজ করে।
এটা এই ফোনটা কোনো কমপ্লেন নাই, কোনো ধরনের কমপ্লেন নাই।
আচ্ছা কম ঠিক আছে, কিন্তু আইফোনের কিন্তু একটা কমপ্লেন সবাই করে ভাই, যে ব্যাটারি ব্যাকআপ।
এই যে আপডেটের জন্য ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ যা বলেন সব কিছুর জন্য বেস্ট 12 প্রো।
হ্যাঁ ভালোই বেস্ট।
12 প্রো এটা এত পরিমাণ চলতেছে এখন যা বলার বাইরে, আমাদের কাছে অনেক স্টক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
পাশাপাশি দেখাচ্ছি হলো 12, এই যে 12টাও কিন্তু খুব লাইট একটা ফোন।
12, হ্যাঁ 12 উইদাউট বক্স আছে। হুম হুম,
12-এর কালারগুলো আছে আমাদের কাছে। 12-এর প্রাইস দিচ্ছে মাত্র আজকের জন্য ধামাকা মাত্র 41,000 টাকা, মাত্র 41,000, শুধু 12 41,000 টাকা।
41,000 টাকায়, 41,000 টাকায়। ওকে,
পাশাপাশি 11 প্রো, যারা একটু ছোটো ফোন চান তাদের জন্য আর কি, 11 প্রো যাদের বাজেট 12-এর মতোই বাজেট, যারা দেখা যাচ্ছে অনেকজন আছে ভাই আমার 3 ক্যামেরা লাগবে, এই বাজেটে কী দিবেন, 3 ক্যামেরার জন্য এই যে 11 প্রো, তাও এটা আবার 256 জিবি 11 প্রো, একদম 100% ওয়াটারপ্রুফ সহ প্রোডাক্ট।
11 প্রো, হ্যাঁ ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 3 ক্যামেরা, আমাকে একজন বলছিল 3 ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ,
এমনকি ব্যাটারিগুলো আপনার 89 থেকে শুরু করে 90 প্লাস পর্যন্ত আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
এটা প্রাইস দিচ্ছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা 11 প্রো।
42,000 টাকা। স্বপ্ন হবে পূরণ এবার।
হ্যাঁ, পাশাপাশি 11 কিন্তু খুবই ভালো একটা ফোন, এমনকি খুবই হ্যান্ডি ফোন। 11-এর ব্যাটারিগুলো আমাদের 86 থেকে শুরু করে 90 প্লাস পর্যন্ত পেয়ে যাবেন। 11-এর জন্য আজকের জন্য প্রাইস দিচ্ছে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা 11।
33,000 টাকায়। ওকে,
পাশাপাশি কালারও আছে, অনেকজন আছে গার্লফ্রেন্ডে গিফট করবো পার্পল কালার, চলে আসবেন বেস্ট ওয়েতে, সবগুলো কালারই আছে আমাদের কাছে।
ও জোস জোস। আর বক্স ছাড়া যেগুলো, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে, আপনারা জাস্ট দেখে।
বক্স সহ নেন, বক্স ছাড়া যা নিতে চান, আমার কাছে ফ্রেশ ছাড়া কোনো প্রোডাক্টই নেই।
হুম হুম
লাস্ট একটা প্রোডাক্টে একটা ডিসকাউন্ট দিয়ে যাবো, যাদের আছে ভাই আমি প্রচুর ভিডিও করে আমাকে কত বড় স্টেজ দিতে পারেন আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে 1 টেরাবাইট, 1 টেরাবাইট, এটা প্রাইস দিচ্ছে মাত্র 66,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও 1 টেরাবাইট। হ্যাঁ হ্যাঁ, 13 প্রো ভাই, 13 প্রো
13 প্রো মাত্র 66,000 টাকা, 13 প্রো
66,000 টাকায় 1 টেরাবাইট। দেখেন ভিউয়ার্স, 66,000 টাকায় 1 টেরাবাইট, 90% ব্যাটারি হেলথ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারি হেলথও ভালো, 90 আছে ব্যাটারি, একদম 100% ওয়াটারপ্রুফ সহ আছে প্রোডাক্ট, এখনো খোলা হয় না।
এটা একটা সুযোগ। ওকে,
আপনার প্রোডাক্টগুলো দেখেন, এমনকি স্ক্রু খেয়াল করে নিয়ে যাবেন, যেখান থেকে নেখেন দেখবেন স্ক্রু বটা বটা থাকে, এগুলো স্ক্রু দেখছেন একদম ক্লিন, নিট এন্ড ক্লিন, কোনো দাগ টাগ কিচ্ছু না, একদম ফুল 100% ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওয়াটারপ্রুফ ফোন আছে 66,000 টাকার মধ্যে 1 টেরাবাইট 13 প্রো।
মাত্র 66,000 টাকা, মাত্র 66,000 টাকা 13 প্রো।
ওকে, 13 প্রো আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনার 12গুলো দেখছেন, এগুলো কিন্তু কন্ডিশনে দেখানো হয় না আপনাকে। এই যে কন্ডিশনগুলো দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ প্রোডাক্ট, একদম 100%, কোনো স্কেচ ডেন্ট কিচ্ছু না, একদম ফুল ফ্রেশ।
হুম
ডিসপ্লেটাও দেখেন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো স্কেচ টেস্কেচ কিছু নেই।
ফুল ফ্রেশ।
আপনার পাশাপাশি 12 প্রোটাও দেখেন, এই কন্ডিশনগুলো দেখেন, এগুলো কন্ডিশনগুলো দেখানোই হয় না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই।
হুম হুম একদম।
এর কিন্তু ভেরিয়েন্টগুলো সবগুলো ভেরিয়েন্টে ভাই, অনেকজন আছে ভাই আমার ইউএস লাগবে, ইউএসএ নিতে পারবেন, যারা সিঙ্গাপুর চায় সিঙ্গাপুর নিতে পারেন, যারা আবার ফিজিক্যাল ডুয়েল সিম চাইছে এটা ওইটাও আমাদের কাছে আছে, ওটাকে বলা Hong Kong variant. Physical dual SIM যদি চান ওইটাও আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম
সবচেয়ে বেশি চাহিদা যেটা ইউএসএর ভেরিয়েন্টের চাহিদা, আপনার 14 থেকে নিচে যেগুলো, ওগুলো হলো 14 সিরিজের নিচে যেগুলো, ওগুলো আপনার ইউএস ভেরিয়েন্টটা একটু চাহিদা বেশি, 14 থেকে ইউএসের চাহিদা একটু কমে গেছে।
হুম হুম
আর 13-এ তো আমরা ধামাকা অফার দিচ্ছি, এগুলো কন্ডিশনগুলো দেখে যান, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা আইফোন 13।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 54,000 টাকা 13। হ্যাঁ,
আর বক্স সহ 13 প্রো, এটাও ফ্রেশ কন্ডিশন একদম, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 65,000 টাকা, 128 জিবি, মাত্র 65,000 টাকা।
এটা 65,000 টাকা।
আপনার ব্যাটারিগুলো 90 আছে, 92 আছে, 100% অথেন্টিক আছে, বুস্ট টুস্ট কিছু না, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, অথেন্টিকই থাকবে।
আর পাশাপাশি ব্যাটারি গ্যারান্টিও আমাদের কাছে পাবেন।
হুম হুম
আর বক্স তো অবশ্যই আছে, একবার 100% অথেন্টিক বক্স পাবেন আমাদের কাছে। আর কালারগুলো দেখেন, সবগুলো কালারই আছে, আপাতত এখন স্টকে জায়গা না, এই জন্য আমি দেখাতে পারছি না।
হুম হুম ওকে, হ্যাঁ,
আমার কাছে সবগুলো কালারই পাবেন। কন্ডিশনগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, কিন্তু 256 জিবি চান, 128 জিবি চান, যেটা চান সেটাই পাবেন আমাদের কাছে। এটার প্রাইস দিচ্ছে মাত্র 69,000 টাকা, 256 নিলেও 69,000 টাকা পড়বে।
69,000 টাকা। ওকে,
আর এই যে হলো 14 প্রো, 14 প্রো কিন্তু আপনার ব্যাটারিগুলো একবারে 93 আছে, 92 আছে, এগুলো আমাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনার 90 প্লাস পাবেন। ওগুলো 100% একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো বুস্ট টুস্ট কিছু নাই।
হুম হুম
দেখলাম মার্কেটে যে প্রাইসে থাকে, আমরা এই কন্ডিশনের প্রোডাক্টের সেম প্রাইসে দিচ্ছি আমরা। এই 90 প্লাস ব্যাটারি যেগুলো, ওগুলো সেম প্রাইসে দিচ্ছি। এটা প্রাইস দিচ্ছে মাত্র 88,000 টাকা।
88,000 টাকার মধ্যে। ওকে
পাশাপাশি কিন্তু সিঙ্গাপুরেরটাও আছে, আপনি যদি চান সিঙ্গাপুর নিতে, সিঙ্গাপুর নিতে, একটা ফিজিক্যাল সিম, একটা হলো ই সিম।
ওকে ওকে, কালার আছে।
কালারগুলো তো আছে, ব্ল্যাক কালারটাও আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হইলে 14 pro max দেখেন, আমার কাছে কিন্তু এর আগেও যেগুলো দেখছেন, যারা যারা নিছেন সবাই দেখছে যে আমার প্রোডাক্টগুলোর কন্ডিশনগুলো কি। আমার কাছে প্রোডাক্ট আইসা আপনার নেওয়া লাগবে না, যা শুধু আইসা দেখা যান, দেখলেই বুঝতে পারবেন যে ভাইয়া যে প্রাইজে দিচ্ছে প্রোডাক্টটা কি আসলে ভিডিওতে যা বলতেছে তা কি না।
হ্যাঁ দেখেন দেখেন। হুম হুম
প্রোডাক্টগুলো দেখবেন, আপনার ভালো লাগবে, আইসা আর দামাদামিও করবেন না, ডাইরেক্ট বলবেন ভাই প্যাক করেন।
ওকে।
একবার 100% ওয়াটারপ্রুফ সহ প্রোডাক্ট। আপনার কন্ডিশনগুলো দেখেন, এখন স্ক্রুগুলো দেখেন, এখন টাচ করা হয় না, একবার 100% 90+ ব্যাটারি পাবেন।
হুম হুম
এগুলো কিন্তু আমার ম্যাক্সিমাম 90+ ব্যাটারি হবে।
ওকে
14 সিরিজগুলো সবগুলো 90+ ব্যাটারি পাবেন, 100% অথেন্টিক আছে।
ওকে,
256 জিবি, অনেকজন বাজেট কম দেখে 128 জিবি নিতে চায়, আর যাদের একটু বাজেট থাকবে আপনার 256 জিবি, সবগুলো কিন্তু 1 লাখের নিচে পাবেন। 14 প্রো ম্যাক্স 1 লাখের নিচে দিচ্ছি এবার কিন্তু আমরা 1 লাখের নিচে 14 pro max দিচ্ছি।
1 লাখের নিচে। ওকে। হুম হুম
আর 15 pro max কিন্তু আপনার এর আগে আমরা প্রাইস দিচ্ছি 25, 26, 27, এক একজনের কাছে এক, এখন বর্তমান সবার জন্য একই, মাত্র 24,000 টাকা, 1,24,000 টাকা।
15 pro max. হ্যাঁ হ্যাঁ 24,000 টাকা প্রো ম্যাক্সটা।
হ্যাঁ, 15 pro max.
আচ্ছা, আর প্রোটা নিলে?
আপনার ভেরিয়েন্টগুলো আপনার সিঙ্গাপুর আছে, হংকং আছে, দুবাই আছে, জাস্ট শুধু ইউএসএটা বাদে, কারণ ইউএসএর চাহিদা একটু কম, এই জন্য আমাদের কাছে ইউএসএর প্রোডাক্ট নাই।
ওকে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে। ওকে ওকে
হংকং, দুবাই, সিঙ্গাপুর এগুলো পেয়ে যাবেন।
ওকে।
আর 13 pro ম্যাক্সটা তো একটা প্রাইস দিচ্ছি, অফার প্রাইস দিতেছি। 13 pro ম্যাক্সেরগুলো এখন যে নতুন মালগুলো আমাদের কাছে আসছে, এগুলো কিন্তু একদম full fresh condition, একদম ফুল 100% 90+ ব্যাটারি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ডেন্ট টেন স্ক্র্যাচ কিছু নয়।
হুম হুম full fresh. ওয়াও, জোস।
আপনার প্রোডাক্ট দেখলেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে অবশ্যই।
এখন আইফোন তো মনে করেন সিস্টেম এরকম যে এগুলো তো ইনটেক করে বিক্রি করা যায় না, কারণ অন্যগুলো অ্যান্ড্রয়েড হইতো তাহলে দেখেন এগুলোই মানুষ বিক্রি করে সেল করে দিত।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রোডাক্টগুলো একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এবার যেগুলো প্রোডাক্ট আসছে সবগুলো ফ্রেশ। এর আগে যেগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমার সেল হয়ে গেছে, এখনগুলো যেগুলো আসছে সবগুলো আরও ফ্রেশ আনছে কাস্টমারের জন্য।
হুম হুম ওকে।
অনেকজনে দেখলাম ভাই এই যে একটুখানি একটা দাগ, ওইটার জন্য আমরা এই জন্য কাস্টমারের কাছে এবার নিয়ে আসছি, ভাই দেখেন এবার একটুখানি দেখেন আমাদেরকে পারলে দেখ যান, একদম ফুল ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ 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 একটু নাই, একটুও নাই, একদম ফুল ফ্রেশ। ওকে।
কালারগুলো আছে সবগুলো, চারটা কালারই আছে। এটা প্রাইসটা মাত্র 77,000 টাকা দিচ্ছে, মাত্র 77,000 টাকায় 13 pro max 256 GB 90+ battery হবে সবগুলো, একবার 100% অথেন্টিক, বুস্ট টুস্ট কিছু না, একদম 100% অথেন্টিক, একদম অরিজিনাল বক্স সহ।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে মাত্র 77,000 টাকায়। ওকে ওকে। হুম হুম ওকে।
কালারগুলো সবগুলো কালারই আছে একদম সব।
হুম হুম
128 জিবি নিতে চাইলে 128 জিবি নিতে পারেন, যাদের একটু বাজেট কম, যে ভাই আমার বাজেট তো একটু কম, তাদের জন্য 72,000 টাকা।
হ্যাঁ। ওকে
13 pro max 72,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, 100% বক্স সহ, একবার 100% অথেন্টিক প্রোডাক্ট।
ওকে ওকে ওকে
আরেকটা বড় কথা হলো 12 pro max, অনেকজন কয় ভাই 256 জিবি তো আমার হচ্ছে না, কি করবো বলেন। এই যে ভাই নিয়ে আসছি বেস্টওয়েতে 512 GB, 12 pro max 512 GB, একদম অথেন্টিক বক্স সহ, ব্যাটারি 91 আছে, এটা একদম 91, একদম ফুল ফ্রেশ ভাইয়া।
ওকে। 512 GB ফুল ফ্রেশ।
প্রোডাক্টটা দেখেন একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই, দেখে মনে হবে যে একবার নতুনের মতো।
ও জোস জোস। হ্যাঁ হুম হুম একদম
এটা প্রাইস দিচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, 512 GB 12 pro max 70,000 টাকা।
70,000 টাকার মধ্যে। ওকে ওকে ওকে। আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে কিন্তু এখানে অনেক প্রোডাক্ট দেখানো হলো। আপনারা যারা এই প্রোডাক্টগুলো ঘরে বসেই অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। 1020 টাকা আগে অ্যাডভান্স করলে বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ, শপ নাম্বার 93, বেস্ট ওয়ে। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।